গ্রামটার নাম ছিল শালবন। শালবন গ্রামটা মানচিত্রে খুঁজে পাওয়া কঠিন। চারপাশে ঘন শাল গাছ, সন্ধে নামলেই আলো কমে যায়, মোবাইল নেটওয়ার্ক দুর্বল, বিদ্যুৎ আসে যায়। শহরের মানুষ এ গ্রামে খুব একটা আসে না। আমি তখন বিশ্ববিদ্যালয় শেষ করেছি। এক বন্ধুর মাধ্যমে শুনলাম এই গ্রামে অদ্ভুত কিছু হচ্ছে। একের পর এক মানুষ অসুস্থ হয়ে পড়ছে। ডাক্তারি রিপোর্টে কিছু ধরা পড়ছে না। কেউ রাতে চিৎকার করে উঠছে, কেউ আবার হঠাৎ করে পাগলের মতো আচরণ করছে। গ্রামের লোকজন বলছিল কালো জাদু। আমি তখন এসব বিশ্বাস করতাম না। যুক্তি, বিজ্ঞান এসবই ভরসা ছিল। তাই সিদ্ধান্ত নিলাম নিজে গিয়ে দেখব। গ্রামে পৌঁছালাম বিকেলের দিকে। আমার থাকার ব্যবস্থা হল স্কুল শিক্ষক রফিক স্যারের বাড়িতে। স্যারের চোখে সবসময় ক্লান্তি, মুখে অদ্ভুত এক ভয়ের ছাপ। রাতে খাওয়ার পর স্যার বললেন, আপনি শহরের মানুষ, এখানে থাকলে কিছু নিয়ম মানতে হবে। আমি হাসলাম, বললাম, কি নিয়ম? স্যার গম্ভীর মুখে বললেন, রাত 10টার পর দরজা খুলবেন না, কেউ ডাকলেও না। সেই রাতে ঠিক 12টা 17 মিনিটে দরজার বাইরে কেউ নাম ধরে ডাকল। আমার নিজের নাম। কণ্ঠটা ছিল পরিচিত, কিন্তু মানুষটার হওয়ার কথা নয়, কারণ তিনি 3 বছর আগে মারা গেছেন। পরদিন জানলাম, যিনি প্রথম অসুস্থ হন তিনি থাকতেন কবরস্থানের পাশের বাড়িতে। তার নাম আজিজ মোল্লা। শক্ত সমর্থ মানুষ ছিলেন। এক রাতে হঠাৎ করে জ্বর, তারপর অদ্ভুত ভাষায় কথা বলা শুরু করেন। আজিজ মোল্লা চিৎকার করে বলতেন, আমাকে মাটির নিচে ডাকছে। তার শরীরে নখের আঁচড়, পিঠে পোড়া দাগ, কিন্তু কেউ কিছু করেনি, কারণ গ্রামে তখন গুজব ছড়ায় আজিজ মোল্লাকে ব্যবহার করে সাধনা করা হচ্ছে। তৃতীয় দিনে আমি নিজেও কিছু লক্ষ্য করলাম। আমার বালিশের নিচে একটা কালো সুতো। সুতোটা ভেজা, গন্ধটা তীব্র। আমি স্যারের কাছে নিয়ে গেলে তিনি হাত কাঁপতে কাঁপতে বললেন, এটা এখানে থাকার কথা না। সেদিন রাতেই আমার শরীর ভারী হয়ে আসে। ঘুম আর জাগরণের মাঝখানে দেখি কেউ বিছানার পাশে বসে আছে। মুখ দেখা যায় না, শুধু ফেসফেস শব্দ, তুমি চলে যাওনি কেন? পরদিন এক বৃদ্ধা মহিলা, লোকজন যাকে সবাই ভয় পেত, আমাকে ডাকলেন। বললেন, তুমি লিখে রাখো, কারণ সবাই বাঁচবে না। তিনি বললেন, এই গ্রামে বহু বছর আগে এক সাধককে হত্যা করা হয়েছিল। তার দেহ পুঁতে রাখা হয়েছিল শালবনের গভীরে। সেই জায়গায় এখনও রাত হলে আগুন জ্বলে ওঠে। আর যে কালো জাদু চলছে তা থামানো যায় না, শুধু দাম দিতে হয়।
এই পর্যন্ত আমি শুধু দরজার বাইরে ডাক শোনা, কালো সুতো, অসুস্থ মানুষ এসবই দেখেছি, কিন্তু যা ঘটেছিল পরের যাতে সেটা আমার বিশ্বাস ভেঙে দিয়েছিল। কারণ সেদিন আমি নিজের চোখে দেখেছিলাম একটা মৃত মানুষ হাঁটছে। সেদিনের ঘটনার পর আমার আর ঘুম আসছিল না। দরজার বাইরে ডাক, কালো সুতো, বৃদ্ধার সতর্কবার্তা, সব মিলিয়ে মাথার ভেতর যেন একটা অদ্ভুত চাপ। কিন্তু আমি তখনও ভাবছিলাম সবকিছুরই কোনো না কোনো ব্যাখ্যা আছে। ভুল ভেবেছিলাম। রাত ঠিক ১টা ৩৩ মিনিটে কুকুরগুলো একসাথে ডেকে উঠল। ডাকে ভয় নয়, ডাকে ছিল যন্ত্রণা। জানালার ফাঁক দিয়ে তাকিয়ে দেখি শালবনের দিক থেকে মৃদু আলো জ্বলছে। আগুন নয়, লণ্ঠনও নয়, আলোটা যেন বাতাসের ভেতর ভাসছে। রফিক স্যার আমার ঘরে এসে ফিসফিস করে বললেন, আজ রাতেই ওরা শুরু করেছে। আমি জিজ্ঞেস করলাম, কারা? স্যার শুধু বললেন, যারা দাম দেয় না তাদের নেয়। আমি জোর করেই শালবনের ভেতরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। স্যার প্রথমে মানা করলেও শেষে বললেন, ফিরে আসতে পারবে না জেনেই গেলে তবে যাও। আমাদের সঙ্গে গেল গ্রামের দুই যুবক। কিছু দূর যেতেই তারা থেমে গেল, বলল এখান থেকে আর যাবে না। আমি একাই এগোলাম। গাছের ফাঁকে হঠাৎ করে একটা ঘর দেখতে পেলাম। মাটির তৈরি, ছাদে শুকনো পাতা, দরজায় লাল রঙে আঁকা চিহ্ন, যেটা আগে কখনো দেখিনি, কিন্তু দেখেই শরীর ঠান্ডা হয়ে গেল। ঘরের ভেতরে ঢুকেই গন্ধটা পেলাম, রক্ত আর পচা মাটির গন্ধ। মেঝেতে আঁকা বৃত্ত, মাঝখানে একটি গর্ত, গর্তের ভেতর থেকে অদ্ভুত ফিসফিস শব্দ। দেয়ালের পাশে রাখা ছিল মানুষের চুল, কালো মুরগির পালক, হাড়ের টুকরো আর একটা খাতা। খাতার পাতাগুলোতে লেখা ছিল মন্ত্র, অনেক জায়গায় রক্তের দাগ। একটা লাইনে চোখ আটকে গেল, যে নাম লেখা হবে সে ফিরবে না। হঠাৎ করে বাইরে শব্দ। আমি লুকিয়ে পড়লাম। দেখি তিনজন লোক আজিজ মোল্লাকে ধরে নিয়ে আসছে। আজিজ তখন আর মানুষ ছিল না, চোখ উল্টে গেছে, মুখ দিয়ে কালো লালা বেরোচ্ছে। একজন মন্ত্র পড়তে শুরু করল, আরেকজন গর্ত খুঁড়ল আরও গভীর করে, তৃতীয়জন ছুরি বের করল। আমি বুঝে গেলাম আজিজ মোল্লাই দাম। ছুরিটা নামানোর আগ মুহূর্তে আজিজ আমার দিকে তাকাল, স্পষ্ট করে বলল, তুমি পরের জন। ছুরি নামল, মেঝের বৃত্ত রক্তে ভরে গেল। সেই মুহূর্তে বাতাস ভারী হয়ে এল। গর্তের ভেতর থেকে একটা হাত বেরোল, মানুষের না, নখগুলো অস্বাভাবিক লম্বা। আমি দৌড় দিলাম, পেছন থেকে হাসির শব্দ, মানুষের না। শালবন থেকে বেরোতে বেরোতে আমি পড়ে গেলাম। মনে হলো কেউ পা ধরে টানছে। কোনো মতে ছুটে গ্রামে পৌঁছলাম। সকালে খবর এলো আজিজ মোল্লা রাতে মারা গেছে। কেউ জানে না কিভাবে, কিন্তু আমি জানতাম।
গ্রামের মানুষ এখন বুঝে গেছে kalojadu সত্যি, কিন্তু থামানোর চেষ্টা করলেই আরও মৃত্যু হবে। আর সবচেয়ে ভয়ঙ্কর সত্যটা তখনও বাকি ছিল, কারণ kalojadu শেষ হয়নি, ওরা নতুন নাম খুঁজছে।
আজিজ মোল্লার মৃত্যুর পর গ্রামটা বদলে গেল। কেউ আর রাতে আলো জ্বালাত না। সন্ধ্যার পর দরজা জানালা বন্ধ। বাচ্চাদের কান্না পর্যন্ত থামিয়ে দেওয়া হতো, কারণ সবাই জানত শব্দ মানেই নজর। আমি ভেবেছিলাম ঘটনা এখানেই শেষ। ভুল, এটা ছিল কেবল শুরু। শালবনের ঘরে পাওয়া খাতাটা আমার মাথা থেকে যাচ্ছিল না। কে লিখছে নামগুলো? কাদের নাম কাটা পড়ে গেছে? আর সবচেয়ে বড় প্রশ্ন, পরের নাম কার? রফিক স্যার এক রাতে আমার ঘরে এসে বসলেন। গলা কাঁপছিল। খাতায় এখন তিনটে নাম বাকি। আমি জিজ্ঞেস করলাম, কি নাম? স্যার তাকালেন না, শুধু বললেন, একটা নাম আপনার। ঘরের বাতাস যেন হঠাৎ জমে গেল। পরদিন জানলাম, গ্রামের যে ইমাম সাহেব সবাইকে নিয়মকানুন শেখান, তিনিই মাঝে মধ্যে শালবনের দিকে যান, গভীর রাতে। কেউ প্রশ্ন করে না। আমি অনুসরণ করলাম। দেখলাম ইমাম সাহেব শালবনের সেই ঘরে ঢুকছেন। ভেতরে ঢুকেই তার কণ্ঠ বদলে গেল। আরবি নয়, কোনো অচেনা ভাষা। তিনি একা ছিলেন না। ঘরের অন্ধকারে কেউ দাঁড়িয়েছিল। ছায়া নয়, একটা দেহ, কিন্তু মানুষের মতো নয়। চোখ ছিল না, মুখটা লম্বা, আর শরীর থেকে মাটির গন্ধ। আমি লুকিয়ে শুনলাম। ইমাম সাহেব বললেন, আমি দাম দিয়েছি, আরও চাই কেন? ওটা উত্তর দিল, গলা যেন একসাথে অনেক মানুষের, নাম শেষ হয়নি। খাতার পাতা উল্টে গেল, কলম নিজে নিজে চলল। আমার নামটা পুরোটা লেখা হল। সেই রাতেই আমার শরীর অসাড় হতে শুরু করল। আয়নায় দেখি আমার পেছনে কেউ দাঁড়িয়ে। ঘাড় ঘোরাতে পারছি না। কানে ফিসফিস, কাল রাতে এসো। আমি পালাতে চেয়েছিলাম, কিন্তু গ্রাম ছাড়ার রাস্তায় হঠাৎ দুর্ঘটনা। গাড়ি বন্ধ, অন্ধকার, দূরে শালবনের আলো। আমি বুঝে গেলাম, নাম লেখা হলে পালানো যায় না। আমি নিজে গেলাম, কারণ জোর করে নেওয়ার চেয়ে হাঁটতে হাঁটতে যাওয়া কম ভয়ঙ্কর। ঘরের ভেতরে ঢুকেই দেখি রফিক স্যার দাঁড়িয়ে, চোখ ফাঁকা। আমরা সবাই নাম দিয়েছি, তিনি বললেন, গ্রাম বাঁচাতে। আমাকে বৃত্তের মাঝখানে দাঁড় করানো হল। মন্ত্র শুরু হল। মাটির নিচ থেকে সেই সত্তা উঠতে লাগল। ঠিক তখনই খাতাটা আগুন ধরে জ্বলে উঠল। কেউ আগুন লাগায়নি। সত্তা চিৎকার করল, পুরো শালবন কেঁপে উঠল। পরদিন সকালে শালবনের ঘরটা আর ছিল না, শুধু পোড়া মাটি। আজিজ মোল্লার কবর খালি। গ্রামের মানুষ বলল, সব শেষ। কিন্তু আমার ঘুম ভাঙে আজও ঠিক ১টা ৩৩ মিনিটে, কারণ আয়নার ভেতর আমি এখনও দেখি খাতার শেষ পাতায় লেখা, নাম শেষ হয়নি। এই গল্প বলার পরেও আমি জানি সব বিশ্বাস করবে না, কিন্তু শালবন গ্রামে আজও কেউ রাত ১টার পর কথা বলে না, কারণ কিছু নাম কখনো মুছে যায় না।